তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো পারফেক্ট ম্যান। পারফেক্ট ম্যান বলে যে নাটকটা বেরিয়েছে সেই নাটকটা নিয়ে কথা হবে। নাটকটা রিলিজ করেছিল দু হাজার তেইশ সালে। নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন ফারহাদ আহমেদ এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং তানিয়া বৃষ্টিকে অভিনয় করতে দেখি। তো এই নাটকটা স্পেশালি কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো পারফেক্ট ম্যান এই যে নাটকটা, এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, নাটকটা পুরো নাটকটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো পারফেক্ট ম্যান নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে ফারহাদ আহমেদ। নাটকের চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন নাজিম উদ্দৌলা এবং কাহিনী লিখেছেন নাজিম উদ্দৌলা। সংলাপেরও কাজ করেছেন হচ্ছে নাজিম উদ্দৌলা। নাটকটার ডিওপি হিসাবে কাজ করেছেন হচ্ছে সোহাগ গান্ধী। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন মাসুদ রানা। প্রযোজক হিসাবে কাজ করেছেন এস কে শাহেদ আলী। অভিনয় করেছেন অপূর্ব, তারপর ধরুন তানিয়া বৃষ্টি, তারপরে জাহান সহ আর অনেকে। তো নাটকটা নিয়ে কথা বলি। তো পারফেক্ট ম্যান এখানে দেখা যায় যে এটা একটা প্রেমের নাটক, যেখানে অপূর্ব এবং তানিয়া বৃষ্টির মধ্যে একটা ভালোবাসা, একটা সুন্দর প্রেমের অ্যাঙ্গেল দেখতে পাই। এবং আর কি অপূর্বর ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যে সব দিক থেকে পারফেক্ট, যেমন দেখতে হ্যান্ডসাম, তেমন তাকে দেখে মেয়েরা ক্রাশ খায়, প্লাস বিভিন্ন রকম কাজকর্ম সে যখন করে সেই দিক দিয়ে সে খুব অনেস্টি এবং পরিবারের প্রত্যেকের প্রতি তার একটা দায়িত্ববোধ, সেটাও কিন্তু তার অনেস্টির সাথে দেখতে পাওয়া যায়। তো একটা পারফেক্ট ছেলে যাকে বলে, সেই পারফেক্ট ছেলেকে কিন্তু আমরা অপূর্বর মধ্যে দেখতে পাই। তো সেইটাই হচ্ছে নাটক। এবং এখানে অপূর্বর সাথে তানিয়া বৃষ্টির কেমিস্ট্রি কীভাবে গড়ে ওঠে, তারা একে অপরের কাছাকাছি কীভাবে আসে, তাদের মধ্যে কীভাবে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, এটা নিয়েই নাটকটা। তো যারা যারা নাটকটা দেখেছেন, আপনাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।